আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এলএস কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন চকলেটের মতো এই নাস্তাগুলো কিন্তু খেতে দারুণ মজার। চকলেটের মতো শেপ, দেখতে অনেক ভালো লাগছে। আশা করছি এই রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে, ছোট থেকে বড় সবাই পছন্দ করবেন। তো চলুন শুরু করছি আজকের রেসিপি। প্রথমে আমি এখানে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ আটা। আটা বা ময়দা যে কোনো একটা দিয়ে বানালেই হবে। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে একটু মেখে নিলাম। মাখিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তো সয়াবিন তেলটা দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিতে হবে যেন আটার গায়ে খুব ভালো করে তেলটা মাখানো হয়। এতে খুব সুন্দর একটা ডো হবে আর সফট হবে অনেক, বেলতে খুব সুবিধা হবে, বানাতেও অনেক সুবিধা হবে। এরপরে আমি এখানে অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর একটা সফট do বানিয়ে নিচ্ছি। একদম নরম করা যাবে না ডোটা, একটু শক্ত শক্ত টাইপের, শক্ত হতে হবে আর একটু সফট হতে হবে, এজন্য খুব ভালো হবে কিন্তু এর রুটিটা বেলতে। এরপরে মাখানো হয়ে যাওয়ার পরে আমি এখানে উপর দিয়ে একটু তেল মাখিয়ে এটাকে রেস্টে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। ফ্রাই প্যানটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি এখানে একটু সয়াবিন তেল। দেওয়ার পরে এখানে একটা পেঁয়াজ কুচি আর কিছু মরিচ কুচি দিয়ে এটাকে ভেজে নিয়ে নিচ্ছি। যখনই একটু হালকা লালচে হয়ে আসবে তখনই এরপরে এখানে দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণের মতো হলুদের গুঁড়া আর এখানে দিয়ে দিব লবণ। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নিচ্ছি। আর এই যে আমি এখানে আলুগুলো সিদ্ধ করে নিয়েছি আগে থেকেই আর গ্রেট করে রেখেছি। এরপরে আলুগুলো এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এটাকে নেড়ে চেড়ে নামিয়ে নিব। এরপরে এখানে দিয়ে দিব কিছু মশলা, সেটা হচ্ছে দিয়ে দিচ্ছি একটু চিমটি পরিমাণের মতো গোলমরিচের গুঁড়ো, এক প্যাকেট দিয়ে দিব এখানে ম্যাজিক মশলার প্যাকেট। এটা দিলে অনেক গুণ স্বাদ বেড়ে যাবে। এটা দিয়ে দেওয়ার পরে এটাকে ভালো করে নেড়ে চেড়ে এরপরে এটাকে নামিয়ে ফেলবো। নামিয়ে রেখেছি। নামিয়ে রাখার পরে যে ডোটা মাখিয়ে রেখেছিলাম সেই ডোটা থেকে এভাবে লেচি কেটে ভাগ করে নিচ্ছি দুই ভাগে। ভাগ করে নেওয়ার পরে এটাকে খুব সুন্দর করে সাইজ করে রেখে দিচ্ছি আর একটি ভাগ নিয়ে নিচ্ছি। নিয়ে এভাবে রুটি বেলার পিড়াতে নিয়ে এভাবে আটা ছিটিয়ে দিয়ে খুব ভালো করে আমি একটা পাতলা বড় সাইজের একটি রুটি বানিয়ে নিচ্ছি। তো রুটি বানানো হয়ে গেছে, দেখুন কতটা পাতলা, দেখেই বুঝতে পারবেন। আর এভাবে করে আপনাদের কাছে যদি কুকি কাটার থাকে তাহলে কুকি কাটার দিয়ে এভাবে গোল করে কেটে নিতে পারেন।
এরপরে যখন কাটা হয়ে যাবে সবগুলো, এরপরে এই যে দেখুন একটি গোল সাইজের রুটি নিয়ে আমি চারো সাইডে পানি দিয়ে নিয়েছি। আপনারা চাইলে আটার ব্যাটার বানিয়েও নিতে পারেন। তারপরে এভাবে সাইডটা করে মেরে দিয়ে একটা ভাঁজ দিয়ে দিচ্ছি একদম চকলেটের শেপের মতো, যেমন চকলেটের উপরে যে খোসাটা থাকে সেরকম শেপের। পুর চাইলে একটু বড় বেশি করে দিলে কিন্তু আবার মানে ভাঁজ দিতে সমস্যা হবে। তো এই যে আমি আবারও একটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। আপনাদের ইচ্ছে অনুযায়ী কিন্তু এখানে ডিজাইন করতে পারেন। দেখুন কাঁটা চামচ দিয়েও করতে পারেন, আবার হাত দিয়ে এভাবে একটু করে দিতে পারেন। তো এইভাবে করে আমি সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি, বানানো হয়ে গেছে। এখন আমি একটি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন এক এক করে আমি নাস্তাগুলো তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। এরপরে উল্টে পাল্টে নাস্তাগুলো এভাবে ভেজে নিব। তো বন্ধুরা, অনেক দিন থেকেই আমি ভিডিও ছাড়তে পারছি না, কারণ আমি অসুস্থ ছিলাম আর নানা কারণে আমার চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া হয় না। অনেকেই হয়তো যা ভাবেন যে আমি কেন ভিডিও দিই না, কেন ভিডিও দিই না, সমস্যা এই জন্য আর অসুস্থ এই জন্য ভিডিও দিচ্ছি না। তবে আলহামদুলিল্লাহ এখন সুস্থ হয়েছি। আর হচ্ছে সামনে যেহেতু রমজান মাস, আমি অবশ্যই চেষ্টা করব প্রতিদিন ভিডিও দেওয়ার জন্য। তো আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন। তো এইভাবে করে আমি সবগুলো নাস্তাই ভেজে নিয়েছি। দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসেছে আর একদম মচমচে হয়েছে। ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে বিকেলের নাস্তা বা সন্ধ্যার নাস্তা বা বাচ্চাদের টিফিনে খাওয়ার জন্য। মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। খেতেও অনেক ভালো লাগবে। সাথে যদি এরকম সস দিয়ে দেন তাহলে কিন্তু ছোট বড় সবাই অনেক মজা করে খাবে। আজকের এই সহজ ভিডিও যদি তোমাদের কাছে ভালো লাগে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। এরকম সহজ সহজ ভিডিও আমার চ্যানেলে অনেক দেওয়া আছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।